উনি ভয় পেয়েছেন। উনি মানে কে? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। আর বলছেন কে এই কথাটি? আর জি কর কাণ্ডে নির্যাতিতা মহিলা ডাক্তারের বাবা মা বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত কথা বলছেন, রাস্তায় নেমে আন্দোলন করছেন, বলছেন বিচার চাই, উনি কি সাধারণ মানুষকে ভয় পাচ্ছেন? উনি কেন দ্বিচারিতা করছেন? নির্যাতিতার বাবা বলেছেন, যারা মুক্ত কণ্ঠে এই ঘটনার প্রতিবাদ করছেন, মুখ্যমন্ত্রী তাদের কণ্ঠকে রোধ করার চেষ্টা করছেন। I repeat, মেয়েটির বাবা এই কথা বলছেন। মেয়েটির বাবা মা বলছেন যে মুখ্যমন্ত্রী কি ভয় পাচ্ছেন? সাধারণ মানুষ আন্দোলন করছে, সেই আন্দোলনকে ভয় পাচ্ছেন উনি? এবং নির্যাতিতার বাবা বলছেন কি যে মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের কণ্ঠ রোধ করার চেষ্টা করছেন, যারা আন্দোলনটা করছে তাদের। আবার নির্যাতিতার মা আরও বলেছেন যে আমরা রাজ্য ও দেশবাসীকে একটাই বার্তা দিতে চাই, আমরা তাদের সঙ্গে সব সময় আছি যারা এই লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী নিচ্ছেন, তারা এগুলো নেওয়ার আগে একবার ভাববেন তাদের লক্ষ্মী সুরক্ষিত কি না। তাহলে বুঝতে পারছেন? সেই সঙ্গে নির্যাতিতা নির্যাতিতার মা, মহিলা ডাক্তারের মা আরও বলছেন কি যে মুখ্যমন্ত্রী একটা কম্পেনসেশন দিতে চেয়েছিলেন, কিন্তু নির্যাতিতার মা কি বলেছেন? তিনি বলেছেন যে কম্পেনসেশন পরে, আগে পারলে ন্যায় বিচার দিন। বুঝতে পারছেন? নির্যাতিতার বাবা মাও শেষ পর্যন্ত মুখ খুলতে বাধ্য হলেন। তারা যে আরজি করে যে মহিলা ডাক্তারকে, মহিলা চিকিৎসককে যেভাবে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, তার কোনো বিশেষণ দিয়ে ব্যাখ্যা করা সম্ভব নয়। মানে কি ব্যাখ্যা করব সেটাই মানে ভাষা দিয়ে বোঝানো সম্ভব নয়। কি বলবো, নারকীয়, নিষ্ঠুর, নক্কারজনক, বীভৎস, কোন বিশেষণ বিশেষণ দিয়ে এই ঘটনাটিকে মানে তুলে ধরবো ভাষা পাচ্ছি না। কি নিষ্ঠুর অত্যাচার হয়েছে ওই নির্যাতিতা ওই মহিলা চিকিৎসকের উপর। একটা সাধারণ নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে কত কষ্ট করে, অনেক কষ্ট করে মেয়েটিকে ডাক্তার করেছিলেন তার বাবা মা, দু চোখ অনেক স্বপ্ন নিয়ে। মেয়েটিও ডাক্তার হয়েছিলেন, তিনি চেস্ট মেডিসিনের এমডি হওয়ার জন্য পড়াশোনা করছিলেন, দ্বিতীয় বর্ষের ছাত্রী। এই কয়েক মাস পরেই তার নতুন জীবনে প্রবেশ করার কথা ছিল, তার বিয়ে ঠিক হয়েছিল, একটি ছেলেকে সে ভালোবাসত, যেটা আমরা জানতে পারছি। দু চোখে তার স্বপ্ন ছিল, সংসার সাজাতো, মানুষের সেবা করার স্বপ্ন ছিল তার, কিন্তু তাকে চলে যেতে হলো। আজকে সেই মহিলা ডাক্তারের বাবা মা বলছেন যে মুখ্যমন্ত্রী আপনি কি ভয় পাচ্ছেন এই সাধারণ মানুষের এই আন্দোলনকে? আপনি, তারা বলছেন আপনি দ্বিচারিতা করছেন। এরপর রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জি, আপনার দায়ভার নেই জবাব দেওয়ার। রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে মমতা ব্যানার্জি, আপনার দায়ভার নেই জবাব দেওয়ার। রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে আপনার দায়ভার নেই জবাব দেওয়ার। সেই মেয়েটিকে আপনি নিরাপত্তা দিতে পারেননি স্বাস্থ্যমন্ত্রী হিসাবে আরজিকরের মতো একটা সুপার স্পেশালিটি হসপিটালে। আবার পুলিশ যে আচরণ করেছে মেয়েটির বাবা মার সঙ্গে, যখন তার মেয়ে মৃত্যু হয়েছে খবর শুনে হসপিটালে গিয়েছে, তারা বলেছেন সাক্ষাৎকারে যে রীতিমতো তাদের হেনস্থা করা হয়েছে। তাহলে এই ঘটনার দায় আপনাকে নিতে হবে না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? আপনি রাস্তায় নেমে আন্দোলন করছেন, কার বিরুদ্ধে করছেন আপনি আন্দোলন? আপনি এই মুহূর্তে জবাব আপনাকে দিতে হবে, অন্যরা জবাব চাইবে আপনার কাছ থেকে, আপনাকে জবাব দিতে হবে। আপনি জবাব চাইবেন সেটা হয় না। এই মুহূর্তে আপনি জবাব চাইতে পারেন কেন্দ্রের কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে, কেন্দ্রে যে সরকার আছে তাদের কাছে আপনি জবাব চাইতে পারেন। আপনি কথায় কথায় অতীতের চৌত্রিশ বছরে সিপিএম যে খারাপ কাজগুলো করেছে তার উদাহরণ দেবেন, দিয়ে এখনকার খারাপ কাজগুলোকে জাস্টিফাই করবেন, এটা হয় না। সিপিএম যেগুলো খারাপ করেছে অবশ্যই খারাপ সেগুলো, বিজেপি যেগুলো খারাপ করছে সেগুলো খারাপ, কিন্তু আপনি রাজ্যের খারাপগুলোকে এইভাবে জাস্টিফাই করতে পারেন না। আমাদের একটাই দাবি, ওই নির্যাতিতা মহিলা এবং তার পরিবার যেন সুবিচার পায়। We want justice যে স্লোগান উঠেছে বাংলা দেশ, বাংলাদেশ বলতে গেলে বাংলা, পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ সহ সারা দেশ, সারা ভারতবর্ষ এবং পৃথিবীর বহু জায়গায়, এমনকি পাকিস্তান পর্যন্ত এই ঘটনায়, এই যে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় তারা পর্যন্ত প্রতিবাদ করছে, দোষীদের শাস্তি চেয়েছে, ন্যায় বিচার চেয়েছে। সারা বিশ্ব, আমরাও দাবি করছি যেন ন্যায় বিচার চা পায় নির্যাতিতার পরিবার। আর মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি কিন্তু এর দায়ভার এড়াতে পারেন না। এবং ভিডিওটি যারা দেখছেন সেই সমস্ত আমার বন্ধু দর্শকদের আমি আন্তরিকভাবে সম্মান জানাচ্ছি। আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং এই ঘটনার প্রতিবাদ আপনারাও করছেন আমরা জানি। কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, শুভকামনা।